রাতের খাবারের পর অস্বাভাবিক মৃত্যু দুই বোনের, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তৃতীয় বোন। তালের রুটির সাথে দুধ দিয়ে রাতের খাবার সেরেছিল পাল পরিবার। তারপরেই ঘটল মর্মান্তিক ঘটনা। অস্বাভাবিক মৃত্যু হলো পরপর দুই বোনের, তৃতীয় বোন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার হরিণখোলা গ্রামে। দুই বোনের নাম পাপিয়া পাল, বয়স এগারো বছর ও শ্রাবণী পাল, বয়স চার বছর। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল তাদের রুটি ও দুধ খেয়েছিল পরিবার। তারপরেই অসুস্থ হয়ে পড়ে তিন বোন। কুলপি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদের, সেখানে মৃত্যু ঘটে শ্রাবণী পালের। পাপিয়া পাল ও মিষ্টি পালকে ডায়মন্ড হারবারে নিয়ে গেলে আজ সকালে পাপিয়া পালের মৃত্যু হয়। দাদু উত্তম পাল বলেন, রাতে সকলেই রুটি এবং দুধ দিয়ে খাবার খেয়েছে। বৌমা, ছেলে, আমি সকলেই খেয়েছি। ছোট মেয়েটা তো আটখানা রুটি খেয়েছে। তারপরেই পেটের ব্যথা বলতে জল খাওয়ানো হয়। পরে অসুস্থ বোধ করলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মারা যায় বাচ্চারা।
হলো আপনারা কোথায় নিয়ে গেছিলেন ডাক্তারখানায়?
হ্যাঁ, বলে পেট ব্যথা করতেছে, বলতে আবার পেট ব্যথা করতে আবার জল টল খাওয়ালো, খাওয়াতে তা বমি করলো, বমি করবার নরম হয়ে গেছে।
কি কি সমস্যাটা হয়েছে?
তারপরে লাইট মারতে দেয় না, ঘাম হচ্ছে বেরিয়ে করে। তো দেখুন ডাক্তার কাছে চলে গেল। ডাক্তার বাড়ি থাক, চেম্বার বন্ধ করে বাড়ি আসে তো নিয়ে আসতে বললো, বল আমি পারবো না এখানে, ডায়মন্ড যেতে হবে।
হুম। ও, ওই তিনজনকে নিয়ে গেছিল ডায়মন্ডে?
হ্যাঁ, তিনজনকে নিয়ে গেছে।
না, তিনজনকে না, ছোটটা দুজনকে নিয়ে।
এই হ্যাঁ, দুজনকে নিয়ে চলে গেল না, তারপর তিনজন নিয়ে গেল।
কি মনে হয় দাদু, উম, কোনো কিছু কি কামড়েছে বা কোনো কিছু?
সে বাবা মার কিছু বিশ্বাস করি না, কী কামড়াবে। দুপুরবেলা
আরে ওরা তো কথা বলতে পারে তো না।
হুম।
ওই দুধ খেয়েছে আর রুটি, তালের রুটি করেছিল, তালের রুটি খেয়েছে, ও আধখানা খেয়েছে ছোটো মেয়েটা, আর বড়টা ও খায় না, ও দুধের বেশি দিতে হবে ওর।
ও,
তা তোকে ওর দাদু খেয়েছে, আমার ছেলে খেয়েছে, বৌমা সব খেয়েছে দুধ।
সবাই ঠিক আছে?
হ্যাঁ, সবই ঠিক আছে, খালি ওই মেয়ে তিনটের ওই অবস্থা।
ওরা কয় বোনে?
তিন বোন, এক বড় বেরিয়েছে, বড়টা খেয়েছে, চারটে বোন।
ওরা চারটে বোন।
কি নাম আপনার?
আমার নাম রূপচাঁদ পাল।
এই পাল দম্পতির চার মেয়ে। বড় মেয়েটি বিবাহিত, সেজ মেয়ে পাঁচ বছরের মিষ্টি পাল ডায়মন্ড হারবার হাসপাতালে চিকিৎসাধীন। প্রতিবেশী মানস ঘোষ বলেন, রাতে সকলেই একসাথে খেয়েছে। খাওয়ার পর বাচ্চা দুটো শরীর খারাপ হলে তাদের জল খাইয়ে ঘুম পাড়িয়েছে, এমনটাই বলে ওর পরিবার। সকালে বেশি অসুস্থতা বোধ করলে হাসপাতালে নিয়ে যায়। ওরা মশারি টাঙিয়ে ঘুমায়। কোনো কিছুই তেমন কামড়ায়নি, দাগও নেই। একই পরিবারের দুই বোনের মৃত্যু হয়েছে, আরেক বোন হাসপাতালে চিকিৎসাধীন, বলছে কিছুটা সুস্থ রয়েছে।
আন্দাজ তো কিছু করা যায় না কী হয়েছে, কিন্তু এটাই তো দেখে মনে হলো কোনো খাদ্য খাওয়ার পরে এইটা হয়েছে, তাও কিছু বোঝা যায়নি। রাত্রে হঠাৎ দুটো আড়াইটার দিকে পেন শুরু হয়। এবার মেয়েটা বাচ্চা মেয়ে, বলতে পারে না বুকে হচ্ছে কি পেটে হচ্ছে। এবার এইভাবে হয়েছে, কোনো গ্যাসে ফ্যাসে হচ্ছে, ওরা চুপ করে শুয়ে দিয়েছিল। তারপরে ওরা সকালে ডাক্তারখানায় নিয়ে যায়, তার মধ্যে নিয়ে যাওয়ার পরে পনেরো কুড়ি মিনিটের পরে সে অফ হয়ে যায় ছোটোটা। তারপর আবার মেজোটা আর আর সেজোটা ছিল, তাদেরকে আবার হসপিটালের সঙ্গে সঙ্গে নিয়ে গেল। সেখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তার ভর্তি নিল, কিন্তু নার্সিংহোমে তো তারা তো নিতেই চাইল না।
ওরা হসপিটালে নিয়ে গেলো, বলে হসপিটালে নিয়ে যাও। তো ওইখানে নিয়ে গিয়ে যা অবস্থা ওরা দেখলো, চিকিৎসা যা করলো, একজন তো ওইখানে এক্সপায়ার হয়ে গেল। আবার সকাল থেকেই চলছে, আর একজন ভর্তি আছে, এখন বলছে সুস্থ আছে, এখন কতদূর কী তা কিছু বলা যাবে না।
কি মনে করছেন, কিভাবে কেন হলো এটা, আপনারা কি মনে করছেন?
সেটা তো কিছু বোঝা যাচ্ছে না। ওরা বলছে খাওয়া দাওয়ার জন্য যদি হয়, তা ওই খেয়েছে কি রুটি আর দুধ খেয়েছে, আর কিছু তো খায়নি বলছে।
তাহলে
রাত তালে রুটি।
তাতে ঘুমন্ত অবস্থায় কি কোনো আহ, বিষাক্ত কিছু কামড় টামড় দিয়েছে কি এরকম?
না, সেরম তো কিছু দেখাও যায়নি, বোঝাও যায়নি। ওরা মশারি খাটিয়ে শোয়, যে মশারির ভেতরে কিছু ঢুকে কামড়েছে তা নয়। এইভাবে কিছু আন্দাজ করে কিছু বলা যাবে না।
মানে একই পরিবারের দুজন মানুষ।
হ্যাঁ, দুজন, মানে তিনটেই বাচ্চা, দুজন একদম এক্সপায়ার হয়ে গেছে।
কী নাম আপনার?
মানস ঘোষ।
বাড়িতে তিনটি মেয়ে বয়স অনুযায়ী স্কুলে যাচ্ছিল। কী কারণে এই মৃত্যু তদন্ত শুরু করেছে কুলপি থানার পুলিশ। ইতিমধ্যে রয়েছে এলাকায় শোকের ছায়া। Bureau report, D N update.